আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই বোনেরা, ডক্টর ইউনুস বাংলাদেশের জন্য যখন আশীর্বাদ হিসেবে এসেছে তখনই ডক্টর ইউনুসকে সরানোর জন্য তিন দিক থেকে উঠে পড়ে লেগেছে। সেই তিন দিক কি? একটা দিক হচ্ছে ইন্ডিয়া, ডক্টর ইউনুসকে সরানোর জন্য উঠে পড়ে লেগেছে। দুই নম্বর দিক হলো আওয়ামী লীগ, ডক্টর ইউনুসকে সরানোর জন্য উঠে পড়ে লেগেছে। আর তিন নম্বর দিকটা বাংলাদেশের ভিতরেই কিছু সংখ্যক লোক আছে যারা বলতেছে আগেই তো ভালো ছিলাম, এই গ্রুপ উঠে পড়ে লাগছে ডক্টর ইউনুসকে সরানোর জন্য। তো প্রত্যেকটা বিষয় নিয়েই আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে যুক্তিসঙ্গত কথা বলার চেষ্টা করব। দেখুন, মিলিয়ে দেখুন ডক্টর ইউনুসকে সরানোর জন্য কি কি মাস্টার প্ল্যান এখন পর্যন্ত করা হয়েছে এবং ডক্টর ইউনুস কতটা সুন্দরভাবে সূক্ষ্মভাবে তাদের মাস্টার প্ল্যানগুলো ব্যর্থ করে দিছে। ডক্টর ইউনুসের সামনে আসলে ষড়যন্ত্র জিনিসটা টেকে না। কেন টেকে না? ডক্টর ইউনুসের জায়গায় যদি অন্য কোনো অন্য কেউ হতো তাহলে এতদিন ইন্ডিয়া তাকে সরিয়ে ফেলতে পারতো, আওয়ামী লীগ তাকে ব্যাপকভাবে দ্বিধাগ্রস্ত করে ফেলতে পারতো। কিন্তু যেহেতু ডক্টর ইউনুস, এখানে তাকে সরানো এতটা এতটা সহজ হচ্ছে না তাদের জন্য, তারা বারবার ব্যর্থ হচ্ছে, তাদের একের পর এক প্ল্যান ব্যর্থ হচ্ছে। যখন ইন্ডিয়া ডক্টর ইউনুসকে সরানোর জন্য একের পর এক চাল দিচ্ছে, হিন্দু কার্ড খেলছে, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার মিডিয়াগুলো তো কিভাবে মিথ্যাচার করতেছে, এমনকি ইন্ডিয়া বিদেশি বিদেশে গিয়েও ধর্ণা দিয়েছেন। এমনকি আমেরিকার প্রেসিডেন্ট যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলো তখন তো তাদের ঈদের আনন্দ হয়েছে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার, যে হয়েছে এটা আমাদের সরকার আসছে, মনে মনে হচ্ছে যে আওয়ামী লীগ থেকেই তাকে নির্বাচিত করা হয়েছে, এরকম একটা বিষয়। কিন্তু হিতে বিপরীত হয়েছে। কিন্তু এখন এখন কিন্তু ডক্টর ইউনুস ডক্টর ইউনুসের কথাই কিন্তু মানে এখন কিন্তু আওয়ামী লীগ বা ইন্ডিয়ার কথা কোনো কথাই কিন্তু শুনতেছে না আমেরিকা, মানে শোনার টাইমই দিচ্ছে না। আপনারা দেখেছেন যে বিগত কিছুদিন আগে মোদি সরকার গিয়েছিল ইন্ডিয়াতে, মোদি ইন্ডিয়াতে গিয়ে চরমভাবে আপনারা দেখেছেন কিছুদিন আগে মোদি সরকার গিয়েছিল আমেরিকাতে, সেখানে গিয়ে চরমভাবে অপমানিত হয়েছে এবং সেখানে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আলোচনা তারা মানে আশা করেছিল সেভাবে কিন্তু করতে পারেনি। এমনকি বাংলাদেশ ইস্যু নিয়ে যখন কথা বললো, সাংবাদিকরা প্রশ্ন করলো ট্রাম্পকে, তখন সরাসরি বলে দিল বাংলাদেশের সরকার পরিবর্তনের পিছনে আমেরিকার কোনো হাত নেই। এই বিষয় নিয়ে মোদি সরকার অনেক দিন ধরে কাজ করতেছে, দীর্ঘ একশো বছর ধরে। মানে তাকে ইনসাল্ট করা হলো যে একশো বছর ধরে কাজ করতেছে। যখন একটা কাজে কেউ ব্যর্থ হয় তখন আমরা ইনসাল্ট করে কিন্তু এরকম কথাই বলে থাকি। ঠিক এরকমই বাক্য তার ক্ষেত্রে উচ্চারণ করেছে ট্রাম্প। যদি তাদের বোধগম্য বুঝ থেকে থাকে তাহলে অবশ্যই বুঝেছে, আর যদি বোধগম্য বুঝ না থেকে থাকে তাহলে তো আমাদের আর কিছু বলার নেই। তো একের পর এক কিন্তু প্ল্যান কিন্তু ডক্টর ইউনুস কিন্তু ব্যর্থ করে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প সরকার ডক্টর ইউনুসকে একটু নেগেটিভ ভাবে দেখে, কারণ দেখার কারণ আছে। এটা হচ্ছে জো বাইডেনের যে দল, সেই দলকে ডোনাল্ড ট্রাম্প একটা সময় আর্থিকভাবে সহায়তা করছিল, ফান্ড দিয়েছিল। তো এখন বিরোধী দলকে যদি কেউ আর্থিকভাবে সহায়তা করে, ফান্ড দেয়, তাহলে তো তাকে অবশ্যই একটু বাঁকা চোখে দেখবে, এটাই স্বাভাবিক। কিন্তু এটা আমেরিকা, এটা বাংলাদেশ না যেখানে নোংরা রাজনীতি চলে। বিরোধী দল মানে জেলে বন্দি করো, বিরোধী দল মানে তার বিরুদ্ধে মামলা ঠুকে দাও, নানান রকম যে কাজগুলো চলে, এটা আমেরিকাতে কিন্তু ওইভাবে চলে না। তো ডোনাল্ড ট্রাম্প যার কারণে কিন্তু এই ইস্যুতে অতটা গুরুত্ব দেয়নি। ডক্টর ইউনুস হলো পাওয়ারফুল লোক, আমেরিকার শত শত বড় বড় বিলিয়ন ডলার যারা মালিক তারা ভক্ত ডক্টর ইউনুসের। তো এরকম একটা লোককে কেন হেনস্থা করবে তারা অযথা কারণে? তো যার কারণে আমেরিকার তো এখানে কোনো স্বার্থ নেই, যার কারণে কিন্তু ইন্ডিয়ার বিষয় কিন্তু পাত্তা দেয়নি। আওয়ামী লীগ সরকার একের একের পর এক চেষ্টা করতেছে দেশের ভিতর অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে, এমনকি অনেক ক্ষেত্রে তারা সফলও হচ্ছে, যার কারণে দেশের কিন্তু পরিস্থিতি কিন্তু অনেকটাই খারাপ। এমনকি ডক্টর ইউনূস সরকারের প্রশাসন দুর্বল হওয়ার কারণে দেশের অস্থিতিশীল পরিস্থিতি দিন দিন কিন্তু বেড়েই চলেছে, কোনো প্রকার কোনোভাবে নিয়ন্ত্রণ করতে তারা পাচ্ছে না। আসলে পারবে কিভাবে বলেন? আওয়ামী লীগের সেট আপ করা যে প্রশাসন, সেই প্রশাসন কি মনের থেকে কাজ করতে পারতেছে? মন থেকে কি ভালোবেসে এই সরকারকে ভালোবেসে কাজ তারা করতেছে? যদি তাই করতো তাহলে সেনাবাহিনী মানে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে দেশে থাকার পরও কেন এত সন্ত্রাসী কর্মকাণ্ড করতেছে, এত কেন চুরি ডাকাতি ধর্ষণ এগুলো হচ্ছে? ফখরুদ্দিনের সময় সেনাবাহিনী কি করছে দেখেন নাই? একটা টু শব্দ করতে দেয়নি কেন? সেই সেনাবাহিনী তো এখন আছে, এখনো তো সেই সেনাবাহিনী তো ম্যাজিস্ট্রেসি পাওয়ারে আছে, তাহলে আগের মতো কেন আইন শৃঙ্খলা বাহিনী করতে পারতেছে না? এটা আসলে প্রশাসনের সদিচ্ছার ঘাটতি আছে, এটাই হলো প্রমাণ। আর এটার যাদেরকে সেট আপ করা হয়েছে এই সতেরো বছর, তাদের রক্তে আওয়ামী লীগের সিটে ফোটা বেশি, তো যার কারণে তাদের এই ডক্টর ইউনূস সরকারকে সফল করতে অনেকটাই দ্বিধাগ্রস্ত হচ্ছে। মানে তারা যদি প্রপারলি কাজ করে তাহলে তো সরকার সফল হয়ে যাবে, কারণ সব দিক থেকেই তো সরকার সফল হচ্ছে, শুধু একটি দিক থেকে ব্যর্থতা দেখা যাচ্ছে, সেটা হলো প্রশাসনের দিক থেকে। এই প্রশাসন যদি কঠোর হস্তে সবকিছু অন্যায় দমন করে তাহলে তো ডক্টর ইউনূস সরকারকে এই জায়গা থেকে হটানো খুবই কঠিন হবে। মানে দেখা যাচ্ছে ক্ষমতায় উনি বেশি দিন টিকে যেতে পারে, যার কারণে কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে। এখানে আরো যে বিষয়গুলো ডক্টর ইউনূসকে সরানোর জন্য যে চক্রান্তগুলো চলে সেটা হলো, যেমন হিন্দু ট্রাম্প কার্ড খেললো, হিন্দু ট্রাম্প কার্ড খেলেও কিন্তু সেখান থেকে সরাতে পারলো না। চিন্ময় কুমার দাস তাকে গ্রেপ্তার করলো। অনেকেই ভেবেছিল যে এবার ডক্টর ইউনূস সরকার আর টিকবে না, কারণ যেভাবে খেপে গেছে ইন্ডিয়া মিডিয়া বহির্বিশ্বে এই অপপ্রচারগুলো। কিন্তু যখন ডক্টর ইউনূসের নাম চলে যায় সরকার প্রধান হিসেবে, তখন ওই অপপ্রচার আর অপপ্রচার থাকে না।
কারণ একটা বিষয় মনে রাখবেন, আপনার যদি একজন সম্পর্কে ভালো ধারণা থাকে, তার সম্পর্কে যদি কেউ এসে আপনার কাছে বদনাম করে, সেটা কিন্তু আপনি সহজে অ্যাকসেপ্ট করবেন না বা সহজে গ্রহণ করবেন না। এটাই হয়েছে বিষয়। ডক্টর ইউনুস সম্পর্কে ইউরোপ ইউনিয়ন পুরোই জানে যে এটা ইনি হলো সৎ মানুষ এবং ইনি হচ্ছে উচ্চতর ব্যক্তি। এনার বিরুদ্ধে যখন কেউ মিথ্যাচার করতে যায় তখন সাধারণভাবেই তারা বুঝে ফেলে যে এই কথাটা অবশ্যই মিথ্যা। আমেরিকা বলেন, কানাডা বলেন, প্রত্যেকটা দেশ জানে যে ডক্টর ইউনুস কি। ডক্টর ইউনুস এমন একটি পার্সন যাকে শুধুমাত্র বিশ থেকে তিরিশ মিনিট একটা লেকচার দেওয়ার জন্য প্রাইভেট জেট বিমান দেয় তাকে নিয়ে যায়, এরকম একজন ব্যক্তি। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে তিনি লেকচার দিয়েছেন, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে লেকচার দেন। কয়দিন আগে, কিছুদিন আগে দেখলেন আপনারা কাতার আল আজহার বিশ্ববিদ্যালয়ে তিনি লেকচার দিলেন, যেখানে মিজানুর রহমান আজহারি পড়েছেন সেই বিশ্ববিদ্যালয়। কিছুদিন এরপরে আবার এখন বর্তমানে চীন থেকে তাকে একটা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ইনভাইটেড করা হচ্ছে, সেখানে প্রাইভেট জেট বিমান নিয়ে তাকে নিয়ে যাওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। তো এরকম একজন পার্সন যখন দেশের ক্ষমতায় থাকে তখন তার বিরুদ্ধে যত রকম কুৎসা, যত রকম ষড়যন্ত্রই করেন না কেন, ডক্টর ইউনুসের যে একটা ব্র্যান্ড ভ্যালু আছে, এই ভ্যালুর কাছে কিন্তু আপনার ষড়যন্ত্র মাঠে মারা যায়। তা না হলে যে প্ল্যানগুলো করেছিল, যেভাবে তারা কাজ করেছিল, সবকিছু ব্যর্থ, এভাবে হতো না। অলরেডি ব্যর্থ হয়ে গেছে, তার নাম শুনেই তার নামের যে ওয়েট, এটাতেই ব্যর্থ হয়ে গেছে। তো এই দুই পক্ষ ব্যর্থ হওয়ার পরে এখন বাংলাদেশের ভিতর কিছু সংখ্যক লোক আছে যারা ডক্টর ইউনুসের পিছনে লেগেছে। আর এখানে অনেকেই দেখবেন যে আছে সব সময় উঠে পড়ে লেগে আছে নির্বাচন, নির্বাচন, নির্বাচন। আসলে বিষয় হচ্ছে কি, নির্বাচন তো অবশ্যই হবে, গণতন্ত্র রাষ্ট্র, এখানে তো নির্বাচন ছাড়া কোনো পথই নেই। তবে দেশটা যে পরিস্থিতিতে আছে, এই পরিস্থিতি থেকে একটু স্বাভাবিক না করে যদি এখন নির্বাচন দেওয়া হয়, সেই নির্বাচনটা কিন্তু স্বতঃস্ফূর্ত, সেই নির্বাচনটা কিন্তু ফলপ্রসূ হবে না। এমনকি সামনে এটা নিয়ে প্রশ্ন উঠবে, অথবা দেশ পরিচালনার ক্ষেত্রে নির্বাচিত সরকার নানা রকম সমস্যায় পড়তে পারে। যার কারণে কিন্তু ডক্টর ইউনূসের যেহেতু পাওয়ার আছে, এই পাওয়ারটা কিন্তু আমাদের কাজে লাগিয়ে দেশকে একটু স্থিতিশীল পর্যায়ে নিয়েই কিন্তু নির্বাচন হওয়া উচিত। আর প্রশাসনের যে অবস্থা, যে ভঙ্গুর অবস্থা, এখন নির্বাচন করার মতো আমার মনে হয় প্রশাসন প্রশাসনিক শক্তি নেই। এটাকে অবশ্যই ঢেলে সাজানো উচিত, কারণ প্রশাসন প্রপারলি কাজ করতেছে না। এদিকে ডক্টর ইউনুস দেখতে পাচ্ছেন যে নানা রকম কারসাজি করতেছে প্রশাসনকে শক্তিশালী করার জন্য, এমনকি আবার নতুন ভাবে প্রশাসনের ভিতর লোক নিয়োগ দেওয়ার চেষ্টা চলতেছে। সবভাবেই কিন্তু চেষ্টা সবভাবেই কিন্তু চেষ্টা চলতেছে। কিন্তু তারপরও আমি বলবো প্রশাসনিকভাবে ডক্টর ইউনুস সরকারের অনেক ঘাটতি আছে, কারণ ওনারা যেহেতু এই বিষয়ে দক্ষ না, যে বিষয়ে দক্ষতা কম থাকে সেই বিষয়ে আসলে কাজের একটু ঘাটতি থাকে। অর্থনৈতিকভাবে বা ব্যাংকিং সেক্টরে বা দেশের ইকোনমি সেক্টর উন্নত করতে এই সরকারের জুড়ি নেই, এই সরকার সবচেয়ে ভালোভাবে পারবে। আপনারা দেখেছেন যে গতকাল একটি নিউজ এসেছেন যে শেখ হাসিনার সহ তার পরিবারের ব্যাংক থেকে পাঁচশো ছিয়াত্তর কোটি টাকা তাদের ব্যাংক থেকে জব্দ করা হয়েছে। এমনকি বিদেশে অনেক দেশে দেশে টাকা পাচারের খবর পেয়েছে, সেখান থেকেও এগুলো সংরক্ষণ করা হবে। তো এই বিষয়টি নিয়ে আমি আবার আপনাদের মাঝে একটি ভিডিও দেবো ইনশাল্লাহ। তো এই আসলে এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর কথা বাড়াতে চাচ্ছি না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসলে যত যাই বলেন, ডক্টর ইউনুস সরকারকে ষড়যন্ত্র করে আপনি ক্ষমতা থেকে সরাতে পারবেন না। তাই অবশ্যই দেশের মানুষের উচিত ঐক্যবদ্ধভাবে তাকে সাপোর্ট করে, সহযোগিতা করে একটা সুন্দর নির্বাচন করে তারপরে ক্ষমতা হাতে নেওয়া। আওয়ামী লীগ বলেন বা ইন্ডিয়া বলেন, তারা যে চেষ্টা করার করতে থাক, তাদের ফল সবসময় শূন্য আছে এবং শূন্যই থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।